আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। এবছর আমি মাত্র একটি বস্তায় আদা লাগিয়েছিলাম, সেটা আজকে তুলবো আর আপনাদের সামনে এটা আপনাদের সাথে শেয়ার করব যে কতগুলো আদা হয় একটা বস্তায়। এটা ধরে নিতে পারেন একটা পরীক্ষামূলক ভিডিও যে এক বস্তায় আসলে কতটুকু আদা হয়।
আম্মু
আমি বস্তা অলরেডি কাটা শুরু করে দিয়েছি,
সবাই যে দেখাইবা।
ঠিক আছে।
না বেগুন হলা একদিন ভর্তা খাওয়া যাবে না,
আমার আদা উঠাইতে দেরি হয়ে গেছে, এই জন্য এই যে আদার মধ্যে যে গাছ হয়ে গেছে, আরো আগে উঠানো উচিত ছিল।
বড় হয়েছে।
মামি, সাইন তোমারে ডাকে। সাইন হয়ে ওই স্যারের ঘরে আদা ঘরে উঠছে টাঙ্কি পরিষ্কার করতে।
আদা
একটা গাছেই এতটুকু আদা,
ওভার হয়ে গেছে,
টাইম ওভার হয়ে গেছে, এই জন্য গাছ গজাই গেছে।
হুম, সাইড দে।
আরো আগে তোলা উচিত ছিল, হয়ে যেত। আর এটা তো নিচের মাটির ছিল তো,
আদা আদা একটা ঘ্রাণ বেরোচ্ছে।
সব কয়টা একসাথে তুললো।
এইটা ভালো করে সবগুলা তুলে ফেলছি। এরকম দশটা বস্তা লাগাইলে অনেক আদা। এই যে এবছর লাগাবি, ঠিক আছে, বেশি করে। এই যে আমি যে ই আদা লাগাইছিলাম সেই সেইটা এখনো বীজ আদা এখনো আছে,
বীজ, বীজটা পচে না।
এটা এখনো পচে নাই। এই হচ্ছে ফাইনাল লুক আদার। আমি সবগুলো একসাথে করে দেখাই। এই
এটা আবার কি করো?
সুন্দর হয়েছে না আদাগুলো?
আমার
এই যে হচ্ছে আমার বীজ আদাগুলো, এগুলো এখনো পচেনি। এই আমি এই চারটা টুকরা লাগিয়েছিলাম, এখান থেকে আমার এই আদাগুলা হয়েছে। হ্যাঁ, তো
আমার এটা একটু লাল কেন?
এক বস্তায় যদি এরকম চার টুকরা থেকে এতগুলো আদা পাওয়া যায়,
এখন বল।
প্রতি বছর যদি দশ বস্তা লাগানো হয় তাহলে কত পরিমাণে আদা হবে? আমি বিশেষ তেমন কোনো যত্নই করি নাই, হুম, শুধুমাত্র জৈব সার, মাটি এগুলা দিয়ে মাটি মাটি প্রস্তুত করে আমি বস্তায় এই আদাগুলা রোপণ করেছিলাম। এখান থেকে আমার এতটুকু আদা আছে।
আমার এই আদাগুলো কিভাবে হয়েছে?
এই যে শিকড়গুলা ফেলে দিয়ে
বান্দা।
হুম, নাড়া দিয়ে তাহলে।
এই আদা। এই হচ্ছে আমার একটি বস্তায় লাগানো আদা। মাত্র চার টুকরো আদা রোপণ করেছিলাম, সেখান থেকে আমি মনে করি যথেষ্ট পরিমাণে ভালো ফলন হয়েছে। এগুলো দেশি আদা, হাইব্রিড আদা লাগালেও কিন্তু ভালো ফলন পাওয়া যাবে না। এজন্য অবশ্যই দেশি আদা রোপণ করতে হবে। আমার আজকের ভিডিওর মূল উদ্দেশ্য ছিল বস্তায় আদার ফলন কেমন হয় এটি আপনাদের সামনে তুলে ধরা। তবে ভিডিওর এই পর্যায়ে আমি আদা চাষের কিছু মৌলিক ধারণা আপনাদেরকে দিয়ে রাখি। প্রথমত, আদা রোপণ করার উপযুক্ত সময় হচ্ছে মে মাস এবং আদার বস্তা অবশ্যই ছায়াযুক্ত স্থানে রাখতে হবে। সরাসরি সূর্যের আলোতে যদি আদার গাছ রাখেন তাহলে কিন্তু আদা পাতা ঝলসে যাবে, অর্থাৎ রোদে আদা গাছের পাতা পুড়ে যাবে, সবুজ ভাব থাকবে না। এজন্য আদার বস্তা বড় গাছের ছায়ায় রাখবেন যাতে সরাসরি সূর্যের আলো না পড়ে। এখন জেনে নেওয়া যাক কিভাবে মাটি প্রস্তুত করতে হবে। আদা রোপণের জন্য দুই ভাগ মাটির সাথে এক ভাগ জৈব সার অথবা পচানো গোবর সার মেশাতে হবে। মাটিকে ঝুরঝুরে করার জন্য বালু অথবা ধানের গুঁড়া কিংবা কাঠের গুঁড়া যে কোনো একটি মেশাতে হবে। আদা রোপণের মাটি ঝুরঝুরে হলে আদার ফলন যেমন ভালো হবে, তেমনি অতিরিক্ত পানিও খুব দ্রুত মাটি থেকে ঝরে যেতে পারবে। মাটিতে যদি অতিরিক্ত পানি জমে থাকে তাহলে কিন্তু আদার গোড়া পচে গাছ মরে যাবে, ফলন কখনোই কাঙ্ক্ষিত হবে না। এছাড়াও ছাদ বাগানে এবং বস্তায় আদা চাষ করার পদ্ধতি এবং পরিচর্যা সম্পর্কে বিস্তারিত ভিডিও আমার চ্যানেলে ইতোপূর্বে দেওয়া আছে। আমি ভিডিও লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা প্রয়োজন হলে দেখে নিতে পারেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।